আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Dream Work Solution-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। ভিডিও শুরুতেই আমি আমার অফিসের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের অফিসটা হচ্ছে বাংলাদেশ পাবনা, রুবুল মার্কেটের তৃতীয় তলায়। আমি ঠিকানাটা আবার বলছি, বাংলাদেশ পাবনা রুবুল মার্কেটের তৃতীয় তলায়। তো সরাসরি মূল ভিডিওতে চলে যাই, যেহেতু আপনাদের কাঙ্ক্ষিত সেই ইউরোপের পাশের দেশ মঙ্গোলিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে প্রসেসিং টাইম এবং বিস্তারিত পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকুন, ঠিক আছে? আমি বিস্তারিত আপনাদেরকে ডিটেলস বলছি এখন। মঙ্গোলিয়াতে আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেক্ষেত্রে সময় কতদিন লাগবে? সময় লাগবে 5 মাস। 5 থেকে 5.5 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত বিদেশ যাওয়ার স্বপ্ন এটা পূরণ হতে পারে, আপনারা যদি আমাদের মাধ্যমে ফাইল জমা দেন। সেক্ষেত্রে আপনাদের কাজের ধরন এবং কোম্পানির ডিটেলস নিয়ে আমি বিষয়টা ক্লিয়ার করছি। সেটা হচ্ছে, আমরা মূলত দুইটা জিনিসের ইনশিওর করে থাকি। সেটা হচ্ছে, ভিসার আগে আমরা কখনো 1 টাকাও নিয়ে থাকি না, ঠিক আছে? আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা যে দেশে ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন, আমরা ভালো একটি কাজের নিশ্চয়তা আপনাদের দিয়ে থাকি। সেক্ষেত্রে মঙ্গোলিয়ায় যারা যাবেন, আপনারা যারা বিশেষ করে আপনার সেলাইয়ের কাজ জানেন, সেলাইয়ের কাজে আপনার মঙ্গোলিয়াতে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা যেতে পারবেন। সেলাইয়ের কাজে লোক লাগবে 30 জন। আর বিশেষ করে যারা আয়রন করতে পারেন জামা কাপড়, অর্থাৎ লন্ড্রির কাজ জানেন, তাদের লাগবে হচ্ছে 5 জন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা যদি কাজ না জানেন, কোম্পানি আপনাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে ওখানে যাওয়ার পরে কাজটা শিখিয়ে নেবে। আপনারা সবাই আবেদন করতে পারবেন। আর যারা কাজ জানেন তাদেরকে ট্রেনিংয়ে কোম্পানি রাখবে না। তো ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম। আর মঙ্গোলিয়ার বিষয়টা হচ্ছে, আপনাদের মূল পাসপোর্টটা আমাদের কাছে জমা দেবেন। শুধুমাত্র পাসপোর্ট যখন জমা দেবেন, তখন আবেদনের যে প্রক্রিয়াটা, মানে আমরা ভিসাটা আবেদন করব, তখন আপনাদেরকে সামান্য অর্থ পে করতে হবে, আর বাকি পুরা টাকাটাই আপনারা ভিসার পরে পে করতে পারবেন, ঠিক আছে? মঙ্গোলিয়াতে আপনাদের কোম্পানির ডিউটি থাকবে সপ্তাহে 6 দিন 10 ঘন্টা করে, আর রোববারে আপনাদের ছুটি থাকবে।
আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না। মূল পাসপোর্টটা আমাদের কাছে জমা দিলে আমরা অথরাইজেশনের মাধ্যমে আপনাদের ভিসাটা আমরা নিজ দায়িত্বে করিয়ে দেবো ইনশাল্লাহ। বিশেষ করে আমি একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে আপনারা যারা মঙ্গোলিয়া, এটা হচ্ছে রাশিয়ার পাশের একটি দেশ, চেঙ্গিস খানের একটা দেশ। আপনারা চেঙ্গিস খানের নাম অবশ্যই শুনেছেন। তো আমি বিস্তারিত একটু বলি, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে যারা মঙ্গোলিয়ায় যাবেন, এই সুবর্ণ সুযোগটুকু আপনারা কাজে লাগাতে পারেন। আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি, আমরা দুইটা জিনিসে ইনশিওর করে থাকি। এক নাম্বার বিষয় হচ্ছে আপনার অর্থ। আপনার অর্থ, কষ্টের অর্থ কখনো নষ্ট হবে না। আমরা পুরা টাকাটাই নিচ্ছি ভিসার পরে। সামান্য যেটা আপনার পাসপোর্টের সঙ্গে আপনি অল্প কিছু অর্থ দেবেন, এটা আপনার কাজেই আমরা ব্যবহার করব। আপনার ভিসাটা আবেদনের ক্ষেত্রে সামান্য অর্থ দিয়ে আপনারা কাজটা শুরু করতে পারেন। আর যখন আপনাদের ভিসা হয়ে যাবে, তখন আপনারা এয়ার টিকিট, ম্যান পাওয়ার আমরা সমস্ত কিছু রেডি করব। আপনারা তখন পুরা টাকাটা দিয়ে ফ্লাই করতে পারবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আরও বিভিন্ন মিডল ইস্টের দেশ নিয়ে আরেকটু আপনাদের ক্লিয়ার করি। দুবাইতে বিশেষ করে যারা ড্রাইভিং জানেন, ভালো ড্রাইভিং করতে পারেন, আপনার মোটরসাইকেল, ফুড ডেলিভারি, আপনার বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, এই সমস্ত কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে? সময় লাগবে 4 মাস। 3.5 থেকে 4 মাসের মধ্যেই আপনারা যদি পাসপোর্ট জমা দেন, আমরা ইনশাল্লাহ মেডিকেল করার পরে দেন আপনাদের সমস্ত যেগুলো প্রসিডিওর আছে এগুলা আমরা অ্যাপ্লাই করে দেন আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবো। তবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি সতর্ক বার্তা দেই, সেটা হচ্ছে আপনারা জেনে বুঝে যেখানে ভালো লাগে সেখানে আপনারা ফাইলটি জমা করবেন। তো আপনারা ব্যক্তিগতভাবে অনেকে সোশ্যাল মিডিয়ায় অনেক ফেক নাম্বার দিয়ে বা বিভিন্ন আইডি খুলে যারা প্রতারক চক্র আছে, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি বিষয়টা, এই বিষয়টা খুবই সাবধান হবেন আপনারা। আর আমার অফিসের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশ, পাবনা, রবুল মার্কেটের তৃতীয় তলায়। এখানে আপনারা সরাসরি অফিসে গিয়ে জেনে বুঝে তারপরে আপনার নির্দিষ্ট যে ফাইলটি আপনারা আমাদের মাধ্যমে দিয়ে আপনার স্বপ্নটি আপনি পূরণ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, কোম্পানি থেকে মানি রিসিপ্ট বলেন, did document করে সুন্দর করে স্ট্যাম্প করে আপনাদেরকে দিচ্ছি। যে সময়টা আমরা নিয়ে থাকি, এই সময়ের মধ্যে আপনাদের কাজ যদি না হয়, সেক্ষেত্রে আমরা আপনার যে অর্থটা নিয়েছি সেটা ফেরতযোগ্য। আশা করি বুঝতে পেরেছেন। তো thank you সবাইকে। Dream Work Solution-এর পক্ষ থেকে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগতম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।